হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা বেশ কিছুদিন পরে কিন্তু শ্যুট করছি, আর তোমাদের সাথে শেয়ার করতে করতে অনেকগুলো দিন লেট হয়ে গেল। তো আজকে আমাকে এত খুশি কেন দেখাচ্ছে বলো তো? কারণ আজকে আমরা যাচ্ছি পুজোর শপিং করতে। আর শপিং করতে কেই না ভালোবাসে, আর সামনেই চলে আসলো আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তার জন্যই কিন্তু আজকে শপিংয়ে বেরিয়ে পড়া। আর যেহেতু আগের সানডেতে তোমাদের দাদাভাই ডে অফটা পায়নি, তো সেই ডে অফটা আজকে নিয়েছিল। আর দেখো আজকে কিন্তু বিকাল বিকালে আমরা বেরিয়েছিলাম, মাম্মাম সারা দুপুর ঘুমায়নি, তাই আর সময়টা নষ্ট করতে চাইলাম না, তাই কিন্তু আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে কাঁচরাপাড়াতে। বেসিক্যালি পুজোর শপিংটা কিন্তু আমরা নৈহাটি থেকেই করি, তবে এবছর একটু কাঁচরাপাড়ার কালেকশান দেখতে খুব ইচ্ছে হলো, তাই জন্য কিন্তু কাঁচরাপাড়া যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো হাইওয়ে থেকে কিন্তু আমরা ঢুকে গেলাম কাঁচরাপাড়ার রাস্তায়। আর দেখো আকাশে কিন্তু অল্প অল্প মেঘও জমা শুরু করে দিয়েছে, জানি না বৃষ্টি হবে কি না। তো দেখো বলতে বলতে চলে আসলাম হচ্ছে কাঁচরাপাড়া। তো প্রথমে চলে এসেছিলাম হকার্স মার্কেটে। এখানে এসে আমার না এই হকার্স মার্কেটের দোকানের এখানে জামা কাপড় বলো বা কসমেটিক্সের দোকানগুলো এত সুন্দর সুন্দর কালেকশান ছিল যে কি বলবো। তো দেখো এখানে ক্লিপগুলো কি দারুণ দারুণ দেখতে, তাই কিন্তু লোভ সামলাতে না পেরে মামামের জন্য কিছু ক্লিপ আর এই সানগ্লাস এখান থেকে একটা সেট নিয়েছিলাম।
আর তারপরে কিন্তু তোমার দাদাভাই আর আমি মিলেই পুরো মার্কেটটা ঘুরলাম। আর এই দোকানটাতে কিন্তু নেক পিসগুলো খুব সুন্দর সুন্দর ছিল, তবে যেহেতু এখনও অবধি কিছু কিনিনি তাই কিন্তু আর কোনো নেক পিস নিতে পারলাম না। যাই হোক, তারপরে কিন্তু এই পুরো মার্কেটটা ঘোরার পর আমার একটা জায়গায় চোখ পড়লো, আর সেখানে কিন্তু আমি দেখে এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে পড়লাম। এত সুন্দর একটা দৃশ্য দেখে নিজেকে আর সামলাতে পারলাম না। যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি কি দেখলাম। আর ওখানে দেখতে পাচ্ছ মামাম কিন্তু ওর সাজুগুজু জিনিসগুলো নিজেই হাতে নিয়ে হাঁটছিল। চলো তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে সেই দৃশ্য যেটা দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না, তোমাদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। তো দেখো এই রাধা কৃষ্ণটাকে কি অপরূপ সুন্দর লাগছে, দুজনে একসাথে কিন্তু দোলনার মধ্যে দোল খাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। যাই হোক, তারপরে কিন্তু ঠাকুর ঠাকুর প্রণাম করে আমরা চলে আসলাম জোহারদর শাড়ি হাউসে, যেখানে আজকে আসা যার জন্য মার্কেটে, মানে কাঁচরাপাড়ায় যার জন্য আসা। দুর্গাপুজো আর শাড়ি কিনবো না তা তো হয় না, তাই কিন্তু আজকে আমি জোহারদর শাড়ি হাউসে চলে এসেছিলাম শাড়ি কেনার জন্য। আর তোমরা কম বেশি সবাই জানো এই শাড়িগুলো প্রচণ্ড ট্রেন্ডিং চলছে, আর আমি কিন্তু এখান থেকে সবচেয়ে ভাইরাল কালারটাই নিয়েছি। তো কী নিয়েছি সেটা তোমার সাথে পরে শেয়ার করব। আর এখানে তো এসে আমি মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, এত এত কালেকশান দেখিয়েছে যে কি বলবো। আর খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল। তবে জানো তো আগের বারে যখন এসেছিলাম তখন কিন্তু সব কিছুর দামটা একটু কম ছিল, তবে এবার আমার একটু বেশি মনে হলো। যাই হোক, এখানে প্রচুর কালার ভ্যারিয়েশন ছিল।
তো যারা এখনও অবধি পুজোর শপিং শুরু করোনি আর যারা পার্টি ওয়্যারের মধ্যে শাড়ি খুঁজছো তারা কিন্তু অবশ্যই ঝড়দরে আসতে পারো, অনেক ভালো ভালো কালেকশন এসেছে। যাই হোক, আমি যার জন্য এসেছিলাম সেটাই আমি এখানে পেয়ে গেছি। আর জানো তো, এক পিসই পড়েছিল আমার জন্যই। তো অনেক মানে আশা নিয়ে এসেছিলাম যে ওই কালারটা হয়তো পাবো। তো প্রথমে তো বলছিল নেই, তারপরে অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু কালারটা পেয়ে গেছিলাম।
যাই হোক, এরপরে তো যাবো বিল করতে। তার আগে চলে এসেছিলাম হ্যান্ডলুমের কিছু কালেকশান দেখতে। তবে এখানে এসে দেখি হ্যান্ডলুমেরও সেরকম একটা ভালো কালেকশান ছিল না, সব কিন্তু স্টক ক্লিয়ার হয়ে গেছিলো, যেহেতু পুজো সবাই শপিং করছে। তারপরে আমরা চলে আসলাম এখানে বিল করার জন্য। এখানে প্রচুর ভিড় ছিল আর মাঝখানে তো মাম্মাম ঘুমিয়েও পড়েছিল। যাই হোক, মাঝে আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি, মাম্মাম ঘুমিয়ে পড়েছিল বলে। তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। আজকে আর সেরকম কিছু শপিং করা হয়নি, আবার যাব নেক্সট সানডে শপিং করতে। তো বাড়ি ফেরার পথে নিয়ে এসেছিলাম এই চিকেন কাটলেটগুলো। তোমার দাদাভাই বললো একটু চা খাবে, তাই কিন্তু চিকেন কাটলেট আর চা খেয়ে আজকে এই সন্ধ্যেটা আমরা কাটালাম। যাই হোক, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো।